আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে লোক সকল, এটি হচ্ছে সবরের মাস, ধৈর্য ধারণ করার মাস, আর সবরের বদলা হলো জান্নাত। ও মুমিন মুসলমানেরা, তোমরা সবর অবলম্বন করবে রমজান মাসে। দিনের বেলা খেতে পারবে না, মন খেতে চাইবে, পাশের দোকানদার দিনের বেলা বিক্রি করবে, তোমার হোটেলটা দিনের বেলা খুলতে পারো নাই, তুমি ইমানদার, তোমার মন চাই খুললে তো বিক্রি হইতো, আমি তো লাভবান হইতাম, তোমার মনকে সেখানের মধ্যে প্রবুদ্ধি বানানা, আমি সবর করব, আমি আমার ব্যবসা দিনের বেলায় খুলে মানুষকে রোজা ভাঙ্গানোর সুযোগ করে দিব না। আমার বন্ধুগণ, এমনি করে দিনের বেলা আপনার ঘরে হাজার রকমের খাবার আছে, মন চাই খাওয়ার জন্যে, আপনার মনে প্রচণ্ড তৃষ্ণা আছে, আপনার পেটে প্রচণ্ড ক্ষুধা আছে, আপনি খেতে চান, আপনার মন খেতে চায়, কিন্তু আপনি খাবেন না, না খাওয়ার উপরে সবর অবলম্বন করবেন। অথবা গত জমায় ব্যাখ্যা দিয়েছিলাম, পাশের ঘরের মানুষ দশ রকমের খাবার নিয়ে ইফতার করতে বসেছে, আপনি তো গরিব মানুষ, আপনার তো নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যায়, আপনার খাবারের টেবিলে কিছু পরিমাণ খিচুড়ি আর এক গ্লাস সাদা পানি আছে, রং বেরঙের পানি আপনার টেবিলে নাই। আপনার বাচ্চাগুলোর নাকে অন্য ঘর থেকে পোলাও কোরমা এগুলোর ঘ্রাণ আসতেছে, বাচ্চাগুলো বলছে, বাবা আমরা এই খিচুড়ি খাবো না, আমরা এই পানির সাদা পানি আমরা পান করব না। আপনার মনে কষ্ট হয়, আপনি তো বাবা, বাবা হিসাবে সন্তানের মুখে উত্তম খাবারটা উঠিয়ে দেওয়ার চাহিদা, মন মানসিকতা বলুন তো কার নাই, সবারই আছে। এজন্যে বাবা হিসাবে আপনার কষ্ট হচ্ছে, আপনি বাবা হিসাবে ব্যর্থ মনে হচ্ছে, আপনি আপনার সন্তানের মুখে ইফতারির সময়ে একটি মানে ভালো মানের খাবার দিতে পারছেন না, যেখানে পাশের ঘরের মানুষ দশ রকমের খাবার সন্তানদেরকে দিয়ে দেয়, ইফতারের আগেই তো বাচ্চারা ইফতার করতে শুরু করে দেয়, আর আপনার বাচ্চা দেখে দেখে কান্না করে। আপনি ওই সময়ে সবুর অবলম্বন করবেন, ধৈর্য ধারণ করবেন, সন্তানটাকে বুকের সাথে জড়াইয়া কোনোরকম ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিবেন, আর সন্তানকে বলবেন, বাবা আজকে পারি নাই, আগামীকাল তোমার জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। আর নিজের মনকে বলবেন, মন, আমি দুনিয়ার জমিনে এই বাহারি রকমের খাবার খাবো না, জান্নাতে গিয়ে মালিকের কাছ থেকে আমি ইফতারের ব্যবস্থা নেব। আপনি ওই খাবারের টেবিলে বসে বসে আপনি খাবারের উপরে সবুর অবলম্বন করবেন। এমনটা যদি করেন, নবী বলেন, ও উম্মতেরা শোনো, এই মাসটা হলো সবরের মাস, ধৈর্য ধারণ করার মাস। ধৈর্য ধারণ করবে, সবুর অবলম্বন করবে, আর এই সবরের বদলা হলো জান্নাত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় সবর করেছেন, পরকালে জান্নাত পাইবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মাসটা হলো সহমর্মিতা প্রদর্শনের মাস, মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাস, মানুষের প্রতি দয়া আর সিম্পিতি প্রদর্শনের মাস। এই মাসে মুমিনের রিজিক বেড়ে যায়। নবীজি বলছেন, যেই ব্যক্তি এই মাসে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তাকে ওই রোজাদার ব্যক্তির সমান সওয়াব দান করে দেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং যে রোজা রেখেছে তার রোজা থেকে এক বিন্দু পরিমাণ সওয়াব কমানো হয় না। সাহাবায়ে কেরাম টেনশনে পড়ে গেছেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমাদের তো সামর্থ্য নাই, আমাদের তো নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ও নবী, তাহলে আমরা কি এত বড় সওয়াব থেকে মাহরুম হয়ে যাব নাকি? আমরা তো কাউকে পেট ভরে ইফতার করানোর মতো ক্ষমতা রাখি না, আমাদের কি হবে? এত বড় সওয়াব থেকে আমরা বুঝি বঞ্চিত হয়ে গেলাম। আমার বন্ধুগণ, নবীজি বললেন, না না, হে আমার সাহাবায়ে কেরাম, আমরা ভালো করে কান পেতে শুনে নাও, যেই ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে এক ডুব পরিমাণ দুধ দিয়ে ইফতার করাবে, অথবা যে ব্যক্তি একজন রোজাদার মানুষকে একটা খেজুর দিয়ে ইফতার করাবে, অথবা নবীজি বলেন, এমনকি যদি কোনো ব্যক্তি একজন রোজাদার মানুষকে এক ডুব পরিমাণ পানি দিয়ে ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তির আমল নামায় একটি মকবুল রোজার সম পরিমাণ সওয়াব দান করে দিবেন। আবার বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তবে যেই ব্যক্তি কোনো মানুষকে পেট পুরে আহার করা ইফতারের সময়ে, মানে একেবারে পরিতৃপ্তির সঙ্গে ইফতার করাইল, এই ইফতার করার পরে বান্দা আর কোথাও খাবারের মন চায় না। আল্লাহ নবী বলেন, তাহলে শোনো, তুমি যেহেতু পেট পুরে আহার করিয়েছ, কাজে কাজেই আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে এত বেশি পরিমাণ সওয়াব দিবেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজির হাউস থেকে হাউজে কাউসারের পানি ওই ব্যক্তিকে পান করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র হাউজে কাউসারের পানি পান করাবেন তাই না, নবীজি বলেন যে এই হাউজে কাউসারের পানি পান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে যে একটা মানুষকে পেট পুরে ইফতার করাইল, তাকে আল্লাহ রব্বুল আলামিন অনন্ত অসীম কালের জন্যে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। জোরে চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ।